এটার বয়স হচ্ছে বারো হাজার তেরো বছর। এটা একটা ডানো কোয়ালিটির গরু, এটা এটা আমরা দানই বলি, দুধ রাজা একটা ডানো গরু।
আসসালামু আলাইকুম সকরুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা সকরুল ডেইরী ফার্ম হাই স্কুলের পিছনেই। আপনার নাম্বার তো থাকবে, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন। আর দর্শক ভাইদের এক কথা বলছি, গরু যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট করে পাঠাবেন। পাটা শাড়ি যদি মনে করে আপনার সাথে কথা কাজে মিল হয়, আপনাকে আমি গরু বাট পোষা দিয়ে টাকা নিয়ে আসবো। আর যদি আপনার সাথে কথা কাজে মিল না হয় তাহলে গরু আসবো না। আর যদি মনে করেন যে আপনি গরুর টাকা বায়না দিতে পারবেন না, আপনার কাছে গরু যাবে না ভাই। গরু কেনার আগে মনে করবেন যে আপনি আমার সাথে কথা কওয়ার আগে মনে করবেন যে আমি কিছু টাকা বায়না দিলে গরু আমার বাট পুষায় দিবে। আসলে গরু যারা দর্শক ভাইরা নেবেন, জাত মানে অনেক উন্নত জাত। আপনি আর ফার্মের থেকে একটা গরু নিয়েছেন, সকরুল ডেইরী ফার্ম থেকে একটা গরু নেন, নিয়ে দেখেন আসার বিষয়টা কেমন, ওডি কত দুধের গরু হয় আর এখানে কত দুধের গরু হয়, এটাও চিন্তাধারা করবেন দর্শক ভাইরা। আর টাকা নিয়ে টেনশন নাই, ইনশাল্লাহ টাকা আপনার বাড়ি যাই নিয়ে আসবো, সমস্যা নাই। আমরা এখন ধরেন আছে কুরবানি গরুর বিষয়ে আমরা বেশি থাকবো এই পনেরো দিন আমাদের এখন কুরবানি গরু। আর কুরবানি গরু যারা লাগবে দর্শকেরা আমার সাথে যোগাযোগ করে নেবেন। আপনার দেড় মনের থেকে শুরু করে তিন মন থেকে চার মন পর্যন্ত পাবেন।
তা আজকে কি দেখাচ্ছেন দর্শকদের?
আজকে শুধু দেখাবো আপনারা বকনা।
আচ্ছা, তো চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখান দর্শকের,
আর সকরুল ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স চলছে নয় মাস, সাতাশি একটা পার্সেন্টের গরু।
সাতাশি পার্সেন্ট হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ আশা করা যায়।
আচ্ছা,
দর্শক দেখান বাচ্চাটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গরু।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন?
হ্যাঁ সম্পূর্ণ ঠিকঠাক। উলান গিনেও দেখেন,
আচ্ছা, দেখে বললাম পালানটা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখলেন নিপুল চারটা,
আচ্ছা ঠিক আছে,
দেখলাম বিরাট বিরাট একটা বান কিনে আছে।
তাহলে এক নম্বর বাচ্চাটা নয় মাস হবে আনুমানিক বয়সটা।
হ্যাঁ হ্যাঁ আনুমানিক নেওয়ার হবে।
সকরুল ভাই, দামটা কেমন রাখছেন?
এটা আটষট্টি হাজার টাকা দেবো।
আর দাম দর কি করতে পারবে?
হ্যাঁ কিছু দরদাম করতে হবে দর্শক ভাইরা,
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন আটষট্টি হাজার, আর দাম দর কিছুটা করে নিতে পারবেন।
হ্যাঁ করে নিতে পারবে।
দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সকরুল ভাই, দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
এটার বয়স হলে হচ্ছে আপনার এগারো মাস, কিন্তু একটা ফিলাকবির অংশ দেখেন, একটা ফিলাকবি, এটা আপনার হলে হচ্ছে কালোর পরে আছে, এটা ফিলাকবি আমরা বলি অংশটা। খুব একটা হাই পার্সেন্টের বা হাই কোয়ালিটির গুণের একটা গরুর বাচ্চা, হাই পার্সেন্টের। এমন করলে যা গাভী তৈরি করলে ইনশাল্লাহ আশা করা যায় লস হবে না দর্শক।
আচ্ছা, দেখে বললাম প্লানটা,
হ্যাঁ উলনটা দেখেন, এই দেখেন দর্শক দেখেন, চারটা বান চার জায়গাটা দেখেন।
নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ চারটা নিপুল আছে, দেখে নেবে দর্শকেরা।
শান্ত স্বভাবের আছে বাচ্চাটা।
হ্যাঁ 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 সব দিকেই বাচ্চাটা হাই কোয়ালিটি হাই পার্সেন্টের ভালো বাচ্চা।
তাহলে সকরুল ভাই, দুই নম্বর বাচ্চাটা বয়সটা আনুমানিক বারো মাস হবে আর কি।
আনুমানিক চলছে বারো মাস। হ্যাঁ
বেশ লম্বা চড় আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, উঁচা লম্বা একটা বকনা,
বকনা বাচ্চা
বড় মাপের গাভী হবে আশা করা যায়।
অবশ্যই।
তো সকরুল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা একদম পঁচাশি হাজার টাকা,
বন্ধুরা, দুই নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন, ফিক্সড সকরুল ভাই বলে দিলেন পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। কোনো দর্শক ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে, দরদাম করা যাবে না।
আর তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যখন বয়সটা ভাই,
এটা একটা জার্সি বাচ্চা পাঞ্জাবের, এটার বয়স চলছে এগারো মাস। এটা জার্সি গরু।
এটা বেশ লম্বা চড়া আছে, বড় সড়ো,
হ্যাঁ, অনেক লোক দেখা যাচ্ছে যে এটা জার্সি লিয়ার ইচ্ছুক হয়, জার্সিটা তাকে দেওয়া যায়, কিন্তু এই জার্সিটা গেলে দুধের পশম পল্টিচ্ছে, এখন নিলে হয়ে যাবে ইনশাল্লাহ। দুই এগারো মাস বয়স আছে। দেখলেন উলানটাও দেখালেন, মাজাটাও দেখছেন, উলানটাও দেখান, হ্যাঁ নিপুলটা দেখেন, সব দিকে দেখেন।
ঠিক আছে, নিপুল চারটে, শান্ত স্বভাবের বাচ্চা আছে এটাও।
হুম হুম
তিন নম্বর জার্সি বাচ্চাটা তাহলে আনুমানিক এগারো মাস বয়স হবে।
হ্যাঁ আনুমানিক এগারো মাস।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা।
হুম দেখেন দশ, এটা একদম পঁচাত্তর হাজার,
আর সকল ভাই দামটা কেমন রাখছেন? আর বন্ধুরা তিন নম্বর জার্সি বকনা বাচ্চাটার দাম সকল ভাই ফিক্সড বলে দিলেন পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। হ্যাঁ, কোনো দর্শক বার ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
তাহলে তিন নম্বর বাচ্চাটা পঁচাত্তর হাজার। তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স আপনার তেরো মাস, চোদ্দ পড়তে রেডি। এটা ইনটেকের মতো একটা রেডি গরু। হুম, দেখেন দর্শকের উলান করো, দেখেন
আচ্ছা ওলান পালানটা দেখেন। আচ্ছা তাহলে চার নম্বরের বাচ্চাটার বয়সটা তেরো মাস হবে আর কি।
তেরো মাস। হ্যাঁ, এটার বয়স তেরো মাস।
সকল ভাই দামটা কেমন রাখছেন?
এটা নব্বই হাজার হলে বেচ দেবো।
দামটা কত পারবেন এটা?
হ্যাঁ, কিছু হালকা সীমিত করতে পারবে।
বন্ধুরা চার নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল নব্বই হাজার, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তারপরে পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটার বয়স হচ্ছে বারো হাজার তেরো পড়ছে। এটা একটা ডানো কোয়ালিটির গরু, এটা একটা আমরা দানোই বলি, দুধ রাজা একটা ডানো গরু, হাই পার্সেন্টের হাই দুধের গরু, সব দিকে পার্সেন্টও ভালো, হাই পার্সেন্টের গরু। দর্শক ভাই দেখেন তলা উলান বানগিনু দেখেন, বানগিনি কি কলা কলা বান।
ঠিক আছে, নিপুল চারটে আছে,
হুম, দেখলেন,
তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
তারপরেও দেখে নেবে ভিডিও কলে।
তাহলে পাঁচ নম্বরের বাচ্চাটা তেরো মাস হবে আর কি আনুমানিক বয়সটা।
হ্যাঁ আনোয়ার,
এটা বেশ ভালো গ্রোথ, লম্বা চড়া আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হুম, সম্পূর্ণ সুস্থ সবল গরু, ভ্যাকসিন করা গরু সব।
সকল ভাই দামটা কেমন রাখছেন?
এটা ফিস দাম এক লাখ পাঁচ।
বন্ধুরা পাঁচ নম্বর বকনা বাচ্চাটার দাম ফিক্সড হয়ে শুনলেন এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার। কোনো ব্যক্তি যদি নেয় দর্শক ভাইরা নিতে পারবে, সমস্যা নেই।
তারপরে ছয় নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বাচ্চা, এটা রেডি, আর এক আধ মাসের ভিতরে হিটে চলে আসবে। একবার আইছিল, আবার এখন দিন নাই, দর্শক ভাইরা দিয়ে নেবে।
বেশ বড় সড়ো, লম্বা চড়া ভালো আছে,
হ্যাঁ, দেখে নিতে বলেন, উলান পালানটা দেখেন,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
দেখেন।
আর ছয় নম্বর বাচ্চাটা তাহলে রেডি টাইপের প্রায়,
হ্যাঁ হ্যাঁ রেডি।
খাওয়া দাওয়াটা ঠিক আছে দেখছেন।
হুম,
আর সকল ভাই দামটা কেমন রাখছেন?
এটা ফিস দাম পঁচানব্বই হাজার,
বন্ধুরা ছয় নম্বর হলেস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ফিক্সড হয়ে শুনলেন পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
তারপরে সাত নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বসবে।
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স রেডি। এটা নব্বই পার্সেন্টের একটা গরু, হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গুণের গরু। দর্শক ভাইরা, এমনি গরু লেজা খামার থেকে আশা করা যায় যে লস হবে না। মাজা গরু গোদ এ নিয়ে আপনার সেফজনে বাচ্চা একবারও বীজ দাপা নিয়ে যে বানগেন দেখেন, চারটা নিপল দেখলাম দর্শক ভাইরা।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, এটা বাচ্চাটাও শান্ত আছে।
হ্যাঁ অবশ্যই শান্তশিষ্ট আছে সব দিক দিয়ে।
হ্যাঁ, সাত নম্বর বাচ্চাটা বেশ ভালো গ্রোথ, লম্বা চড়া দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ,
আর সকল ভাই দামটা কেমন আছেন এটা?
এটার দামও পঁচানব্বই হাজার টাকা ফিস দাম, পঁচানব্বই হাজার।
বন্ধুরা সাত নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই হাজার।
আট নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন সকল ভাই, আট নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা।
এটার বয়স হচ্ছে বারো হাজার তেরো পড়ছে। এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, আমরা সবাই বলি রানী, আসলে এটা রানী গরু না, হলিস্টার ফ্রিজিয়ান প্রকৃত জাত। জাতটা অনেক দুধের গরুর জাতের একটা বাচ্চা। দর্শক ভাইরা দেখেন, তলা বানিয়ে দেখেন,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, বাচ্চা এটা শান্ত দেখা যাচ্ছে বেশ।
বাচ্চা গরুটাও হাই পার্সেন্টের। হুম,
তাহলে আট নম্বরের বাচ্চাটা তেরো মাসে পড়ছে আর কি,
হ্যাঁ তেরো মাস, বারো হাজার তেরো।
বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা দেখছেন।
নেক্সটটা কিন্তু দেখেন সব দিকে জাতমান ভালো।
আর সকল ভাই দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ পাঁচ হাজার টাকা ফিস দাম,
বন্ধুরা আট নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। হ্যাঁ চাচ্ছে, কিন্তু দরদাম করতে হবে দর্শক ভাইরা।
আট নম্বর বকনাটা এক লক্ষ পাঁচ হাজার দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ পাই নিতে পারবে দর্শকেরা। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা। আমি দর্শক ভাইদের একটা কথাই বলতে চাচ্ছি, গরু যেখানে কিনবেন দেখি যাচাই বাছাই করে আমার মতন কিনবেন। আর একটা কথা বলতে চাচ্ছি, আসবেন আমার কাছে, আমার নিজ নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। কোনো লোক ধরে বা অন্য কেউকে ধরে বলা যাবে সকরুল ডেয়ারি ফার্মে যাবো না, আপনি নিজে আসে সরজমিনে গরু কিনেন, আপনি আজীবনে দু টাকা ছাড় পাবেন। কিন্তু আমরা সঠিক খামারি কাজ কিনছেন, কোনো কাউকে বিশটা টাকা দেওয়া লাগবে না। আপনি আমার কাছে গরু কিনবেন, আমার কাছেই আপনি পাবেন। আর একটা খারাপ হলে আমি চেঞ্জ করে দেবো, তা দর্শকদের বলছি। কিন্তু জাতমান দেখি গরু কিনেন দর্শক ভাইরা।
আর সকল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।